আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে অবস্থা রাখছে আমিও ভালো আছি, সুস্থ আছি। বাংলাদেশের অবস্থা সবাই জানি আমরা, কি বলবো বলার কিছু নাই। আমরা যারা বাংলাদেশে থাকি, মোবাইল ফোন বন্ধ হইলেও প্রিয়জনের সাথে দরকার হইলে প্রয়োজনে হাইটে যাইও কথা বলতে পারি বা পারবো, এই আশ্বাস আছে। আমরা যারা বাংলাদেশের বাইরে থাকি, আমাদের বুক ফাটা হাহাকার কান্না কেউ দেখে না। আমাদের যাদের ছোট থাক বড় থাক, বাচ্চা আছে, ফ্যামিলি আছে, বাবা মা আছে, আমরা কারোর সাথে আজকে দুই দিন ধরে কথা বলতে পারতেছি না। এ কেমন বাংলাদেশ? এটা কিসের বাংলাদেশ? আমি যুদ্ধ দেখিনি, হয়তো বাবা মা তখন হয়তো বিয়ে শাদী করছে, আমরা জানি না, কিন্তু সেই যুদ্ধর কিছু কিছু সিনারি এখন বাংলাদেশের ইহুদিগুলাই করতেছে। আমার কষ্টগুলো কেউ মাইন্ড ভুল কেউ কিছু করো না। আমি কালকে বুঝতে পারি নাই, আমি মনে করছি যে হয়তো কোথাও গেছে কাজের রীতে, আমি ভিডিও দেখতে পারি নাই বাংলাদেশে কি হচ্ছে ও কি না হচ্ছে। সবাই বলা বলি করে, আমি কি এরকম মাঝে মাঝে হয়, তেমন কিছু হয় নাই মনে হয়, কিন্তু দুইটা দিন ধরে বাড়িতে কথা বলতে পারতেছি না, এতটা খারাপ লাগতেছে যা বলার মতো না। কি হচ্ছে বাংলাদেশে? চোর চোরটা নষ্ট বেশ্যা এগুলো রাজপ্রাসাদে বসে থাকবে, আর যত তত মেধাবী ছাত্র ছাত্রী আলেম ওলামা এরা সবাই আজ পৃথিবী থেকে চলে যাবে। কোন ইহুদির দুনিয়ায় বাস করি আমরা? সহ্য আর হচ্ছে না, ভালো আর লাগতেছে না, চুপ ছিলাম, কি করব জানি না। কি হচ্ছে বাংলাদেশে, কেনই বা হচ্ছে? দুনিয়ায় সবাই যদি মানে একবারে ভালো ভালো ইসে কাজ করতো, যুদ্ধ করতে পারতো, তাহলে তো এরকম তো হয় না। আল্লাহ তো এক একজন এক এক রকম বানাইছে। কি বলবো, কি ভাষায় কথা বলতে হয় আমার কোনো জানা নাই, আমার কোনো ভাষা জানা নেই, আমার পায়ের তলার মাটি মনে হয় নাই, এরকম অবস্থা। আমি সব কিছু এখন এত খারাপ লাগতেছে। কালকে রাত্রে আমি তরকারিটা ফ্রিজে রেখে যাব, তাও আমার মনে নাই। সকালবেলা এসে দেখি তরকারিতে গন্ধ উঠে গেছে, কারণ আমি কিছুই কইতে পারবো না, কিছুই কইতে পারবো না।
আমি রুমে চলে গেছি। সকালবেলা এসে দেখি পাকের ঘর থেকে গন্ধ আর গন্ধ। কী গন্ধ, কিসের জানি না তো কিসের গন্ধ। দেখি ওভেনের ভিতরে তরকারি পয়সা গন্ধ উঠে গেছে। এইরকম পরিস্থিতি, এখানে কাজ করতে হয় চাকরির সুবাদে। আজকে ভিডিও বানাতে চাইছিলাম না, এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও আমার, এটা ছিল ফোনে, তাই আর কি করলাম কথাগুলি বলার জন্য, দিলটা একটু পরিষ্কার করার জন্য। জমে আছে অনেক কথা, কার কাছে বলবো আল্লাহ ছাড়া। এত কষ্ট লাগতেছে যা বলে বোঝাতে পারবো না। কেন আপনারা এরকম করছেন? আপনারা একটু মরণের কথা ভাবুন। এই মানুষগুলোর জীবন নিয়ে ছিনিমিনি কেন খেলছেন আপনারা? আহারে, কি করব জানি না। মানুষগুলো তাজা তাজা প্রাণগুলো চলে যাচ্ছে কেন? কিসের জন্য আপনারা এরকম করছেন? আপনাদের কি মরা লাগবে না? আপনারা কি মরতে মরবেন না? হাইরে টাকা, হাইরে পয়সা, আজকে চোখ বুজে বন্ধ হয়ে গেলে পৃথিবীতে সব শেষ। বড় বড় পোস্ট করার লোকের অভাব নাই, কিন্তু কেউই আমরা কিছু করতে পারতাছি না। আল্লাহ যদি হেদায়েত থাকে তুমি দিয়ে দাও, আর হেদায়েত যদি না থাকে আযাব দিয়ে, গজব দিয়ে, লানত দিয়ে তুমি ধ্বংস করে দাও। আমি এই দোয়া সবসময় করব যারা এরকম আল্লাহর গোলামদের সাথে এরকম ছিনিবিনি করতেছে। কি হচ্ছে বাংলাদেশে কি কেউ দেখে না? বাংলাদেশের যে অবস্থা, দ্রব্যমূল্য, আমাদের মতো গরিব মানুষ আমরা না খেয়ে মারা যাব। কি বলবো, বলার কি আছে? কারেন্ট থাকেই না, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। কি একটা সিচুয়েশনের মধ্যে বাংলাদেশের মানুষ আছে। বাংলাদেশের বাইরে কই আইসিএসকে দুইটা বছর একটা দিনও কারেন্ট যায় নাই। এদেশে কি মানুষ নাই? এদেশে কি মানুষ থাকে না? কিচ্ছু বলি না, কি বলবো, বলার কি আছে? আমরা ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলতে পারতেছি না আমি। আমার আজকে খুব খারাপ লাগতেছে। আমি আজকে বাংলাদেশ কথা বলতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না। আজকে দুইটা দিন কি অবস্থা, দেশের মানুষ কেমন আছে? আমার বাবা একটা অসুস্থ মানুষ, তার খোঁজ খবর নিতে হয়। আপনারাই বলেন এখন কি করব আমরা? আপনারা একটু প্লিজ, আপনারা একটু সবাই সহায়তা করেন, সবাই সবার দিকে একটু তাকান। জানি না কি করব, ভালো লাগতেছে না, জাস্ট এটাই বলছি। আল্লাহ সবাইকে হেদায়েত দিক। বুড়া মরে, জুয়ান মরে, কে বেঁচে থাকতে পারবে জানি না। অনেক কথা বলে ফেলছি, ভালো লাগতেছে না, মনটা ভীষণ খারাপ। জানি না কে কোনভাবে এই কথাগুলো নেবে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবে, কারণ আমরা তো মানুষ, আমরা বাংলাদেশের বাইরে থাকি, পারি না কারোর সাথে একটু যোগাযোগ করতে, খুব খারাপ লাগতেছে।
কি বলবো, কিচ্ছু বলতে ইচ্ছা করে না, কোনো ভয়েসও দিতে ইচ্ছা করে না, খুবই খারাপ লাগতেছে। আপনারা যারা বিত্তমান আছেন, যারা পারেন, ক্ষমতা আছে, তারা একটু দেখেন দেশটার কি অবস্থা। নিজের দেশটা এরকম যদি শেষ হয়ে যায়, অন্য দেশকে সহযোগিতা করছেন, কি কমো? কি রান্না করব, কি করব, কি খাবো, কিচ্ছু ভালো লাগে না। ইয়া আল্লাহ, সবাইকে তুমি সহযোগিতা করো। তুমি ছোট্ট একটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ, গরিব দেশ, আল্লাহ দেশটাকে তুমি রক্ষা করো। এ দেশের মানুষ খুবই গরিব, আমার বাংলাদেশের মানুষ আমরা খুবই গরিব মানুষ। আজকে টাকার আজকে টাকার জন্য আজকে বাংলাদেশের বাইরে পড়ে আসছি, কিছুই দেখতে পারতেছি না, বুঝতে পারতেছি না, কিছু ভালো লাগছে না, জানি না কি হবে। কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। সহায়তা করো আল্লাহ, সহায়তা করো। ভিডিও রিলেটিভ কোনো কথা বলতে পারলাম না, তোমরা বুঝে নিও। ভালো লাগলে দেখো ভিডিওটা, না ভালো লাগলে নাই। কোনো ভালো লাগছে না। আগে ওয়াইফাই দিয়ে কথা বলছি একটু, এখন তাও নাই, কালকে থেকে তাও বন্ধ।